গোপালগঞ্জের মুকসুদপুরে টাইফয়েড ভ্যাকসিন বিষয়ে একটি গুরুত্বপূর্ণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। channel h এর স্টাফ রিপোর্টার মোহাম্মদ ওয়াসিম মিয়ার তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। সোমবার 10 নভেম্বর দুপুরে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের হলরুমে এ কর্মসূচির আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা টাইফয়েড ক্যাম্পেইনের সভাপতি ও সহকারী কমিশনার মোহাম্মদ গোলাম মোস্তফা। তিনি সভাপতির বক্তব্যে টাইফয়েড প্রতিরোধে ভ্যাকসিন গ্রহণের প্রয়োজনীয়তা ও সচেতনতা বৃদ্ধির ওপর গুরুত্ব আরোপ করেন। টাইফয়েড ভ্যাকসিনের উপকারিতা, প্রয়োগ পদ্ধতি ও কার্যকারিতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন ক্যাম্পেইনের সদস্য সচিব ও উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার রায়হান ইসলাম শোভন। এছাড়া বক্তব্য রাখেন doctor Manas Bhattacharya, family planning officer Mohammad Humayun Kabir, উপজেলা পশু কর্মকর্তা ডাক্তার জাহাঙ্গীর আলম এবং মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ শাহাদাত হোসেন মোল্লা। কর্মসূচিতে আরও উপস্থিত ছিলেন সাংবাদিক আমজাদ হোসেন আমোদ, মোহাম্মদ শহীদুল ইসলাম শহীদ, মোহাম্মদ সিরু মিয়া, মোহাম্মদ মশিউর রহমান মিন্টু, মোহাম্মদ কায়ুম শরীফ, আরেফিন মুক্তা, বাদশা মিয়া সহ স্থানীয় গণমাধ্যম কর্মীরা। উপস্থিত বক্তারা টাইফয়েড রোগ প্রতিরোধে সরকারি উদ্যোগ সফল করতে সবাইকে ভ্যাকসিন গ্রহণে উৎসাহিত করার আহ্বান জানান।
কিন্তু বাকি প্রায় 350 থেকে 400 টোটালি স্টুডেন্ট পাওয়া যাবে না, কারণ আইদার এরা অন্য কোনো প্রতিষ্ঠানে ভর্তি আছে, মানে ডুপ্লিকেশন হয়েছে। তো এই যেটা বলতেছিলাম যে এই 13,000 বাচ্চার মধ্যে আমরা ক্যাম্প শেষে আগামী শনিবারের মধ্যে স্পেসিফিক ডাটা পাবো যে এই 13,000 যে ড্রপ আউট, এর মধ্যে আসলে কতজন নাই। তো সেইটার সংখ্যা আমাদের কাছে মনে হচ্ছে মিনিমাম প্রায় 5,000 মতো। তো সেটা যদি বাদ দেই, আরো প্রায় 7 থেকে 8,000 বাচ্চা অ্যাকচুয়ালি ড্রপ আউট থেকে যাচ্ছে। এদেরকে আমরা টিকা দিতে পারি নাই বা পারতেছি না, তাদের বিভিন্ন কারণ, কেউ অনুপস্থিত আছে, কেউ অসুস্থ ছিল। আর একটা বড় গ্রুপ হচ্ছে গার্জিয়ানের টিকাদানে যে গুজব এর কারণে। তো এই ব্যাপারে প্রেসিডেন্ট মহোদয় তো জানেন, আমরা বিভিন্ন প্রতিষ্ঠানে একদম পুরো প্রতিষ্ঠানই একজন বাচ্চাকেও টিকা দিবে না এইরকম সিচুয়েশন আমরা পড়ছিলাম। তার সহায়তায় সেই সব প্রতিষ্ঠানে আমরা অনেকগুলাই সফলভাবে উত্তরণ হয়েছে। তারপরে একটা দুইটা প্রতিষ্ঠান, যেমন রাগদির একটা প্রতিষ্ঠানে 84 জন বাচ্চার 4 জন টিকা দিছে, আর 80 জনের একজনও দিবে না।
আর ৮০ জন নাই।
আপনার স্টাফ গিয়েছিল, তারা ভিডিও করে আনছে, একদম ভিডিওতে তারা ডিক্লেয়ার করছে যে আমরা মরে যাব কিন্তু টিকা দিব না।
নিব না।
তো এরকম কিছু সিচুয়েশন। তো আমরা মনে করি যে এই যে আমরা 67,836 জনকে টিকা দিয়েছি, এদের মধ্যে একজনও কোনো সিরিয়াস কমপ্লিকেশন হয় না, করলে তো আমাদের রিপোর্ট করতে হয়। তো এই যে অভিজ্ঞতা বা এই যে যাত্রা, এটা থেকে সামনে যারা টিকা দেয়নি তারা হয়তোবা কখনো তাদেরকে মনে হবে যে না, আমরা ভুল করছি, আমাদের টিকাটা দিয়ে দেওয়া উচিত। তো সেই রকম এবং তাদের এই মোটিভেশন বা আগ্রহ করার জন্য আমরা এখনো কাজ করে যাচ্ছি, বা এই কোঅর্ডিনেশন সভাটার অন্যতম একটা প্রধান উদ্দেশ্য হলো এইটা। তো এইখান থেকে এই মেসেজগুলো যদি প্রচার হয়, সামনে যদি এরকম একজনও যদি আগ্রহী হয়, এই 4 দিনের পরে আমাদের বৃহস্পতিবারে যে ক্যাম্প শেষ হয়ে যাবে, এরপরে নেক্সট এক সপ্তাহ আমরা এই ক্যাম্পেইনের বাইরেও আমাদের নিয়মিত রুটিন যে ইপিআই টিকা দেওয়া হয় তার সাথে প্রতিদিনই এই টাইফয়েড টিকা দেওয়া হয়। এটা আমরা আনঅফিসিয়ালি আমরা নিজস্ব ব্যবস্থা।